বিসমিল্লাহির রহমানির রহিম। জননন্দিত জননেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। জি হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমরা আজকে জানতে পারবো জননন্দিত জননেতা লক্ষ্মীপুর-৩ আসনের মাটি ও মানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সম্পর্কে। স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৭ সালে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরপর বেগম জিয়ার হাত ধরে এবং সর্বশেষ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এগিয়ে চলেছে দুর্বার গতি। বর্তমানে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দেশের সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে সরকার গঠনের দ্বারপ্রান্তে বিএনপি। এই দীর্ঘ ১৭ বছর নিষ্পেষণ আন্দোলন সংগ্রামে বিএনপির সম্মুখ সারির যোদ্ধা এবং বারংবার কারা নির্যাতিত সিনিয়র যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
খালেদা জিয়ার সালাম নিন,
লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান এবং লক্ষ্মীপুর-৩ আসনে বিএনপির ট্রাম্প কার্ড অ্যানি চৌধুরী।
তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। মার্কারে মার্কা, আগামীতে মার্কা।
অ্যানি চৌধুরীর রাজনৈতিক জীবন শুরু হয় ১৯৮০ সালে ছাত্র রাজনীতিতে যোগদানের মাধ্যমে। ১৯৯০ সালের ডাকসু নির্বাচনে বিপুল ভোটে সদস্য নির্বাচিত হয়ে নিজেকে জানান দেন। ক্রমান্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় পেরিয়ে হয়ে ওঠেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি। তার রাজনৈতিক আদর্শ ও ধানের শীষের প্রতি অগাধ ভালোবাসা তাকে ক্রমান্বয়ে নিয়ে গেছে সফলতার উচ্চ শিখরে। স্বৈরাচার বিরোধী আন্দোলন, রাজপথে বেগম জিয়ার সাথে সহাবস্থান করে তিনি জানান দিয়েছেন নিজের তেজস্বী অবস্থান। ২০০১ সালে প্রথমবারের মতো নমিনেশন পেয়ে তিনি বিপুল ভোটে নির্বাচিত হন জাতীয় সংসদ সদস্য হিসাবে। ২০০৮ সালে বেগম জিয়ার আস্থার প্রতিফলনে পুনরায় নির্বাচিত হন তিনি। বিভিন্ন সংসদীয় স্থায়ী কমিটিতে নিষ্ঠা, সততা ও দায়িত্বশীলতার সাথে কাজ করেন অ্যানি চৌধুরী।
ফেমাস জনপ্রিয় ছাত্রনেতা জনাব অ্যানি।
মানুষের অধিকার প্রতিষ্ঠা, উন্নয়ন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা, এটাই ছিল তার জীবন উৎসর্গের লক্ষ্য। কঠিন এই পথ চলায় তাকে সহ্য করতে হয়েছে অবর্ণনীয় ত্যাগ, শারীরিক আক্রমণ, পরিবারের সদস্যদের উপর লাঞ্ছনা, বারংবার ঘর বাড়ি ভাঙচুর, মামলা হামলা, কোনো কিছুতেই থামাতে পারেনি অ্যানি চৌধুরীর দৃঢ় অগ্রযাত্রা। বিগত ফ্যাসিস্ট আমলে বিএনপির যে কয়জন নেতা গুম, খুন ও রোষানলে পড়েছিলেন তাদের মধ্যে অগ্রনায়ক ছিলেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। শেখ হাসিনা শাসনামলে রাজপথ কাঁপানো প্রতিটি আন্দোলনে তিনি ছিলেন সর্বাগ্রে। গ্রেপ্তার হয়েছেন অসংখ্যবার, জেল খেটেছেন বারংবার।
জুলাই আন্দোলনও বাদ পড়েনি। জুলাই আন্দোলন চলাকালেও কারাবরণ করতে হয়েছে এই জাতীয় নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে। পরবর্তীতে ৫ই আগস্টের পর হাজারো নেতাকর্মী তাকে কারামুক্ত করে তৃতীয় স্বাধীনতার শুভেচ্ছা জানান দেন। তিনি সবসময় আঁকড়ে রেখেছেন লক্ষ্মীপুর-৩ এর জনগণকে। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ছুটে গিয়েছেন নির্বাচনী এলাকায়। সরকারি বাজেট বা সহায়তা না থাকলেও নিজ উদ্যোগে ত্রাণ বিতরণ, ঘরবাড়ি সংস্কার, ঈদ সামগ্রী বিতরণ, অসুস্থ কর্মীদের চিকিৎসা ব্যয় বহন করেছেন নিজ অর্থায়নে। এই অঞ্চলের মানুষ এক কথায় স্বীকার করেন অ্যানি চৌধুরীর অবদানের কথা। তার জীবনের সবচেয়ে বড় অর্জন মানুষের ভালোবাসা। তিনি নিজেকে জাতীয় নেতা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বরং লক্ষ্মীপুরের গণমানুষের কর্মী হিসাবে পরিচয় দিতেই গর্ববোধ করেন। বিগত ২ দশকেরও বেশি সময় তিনি বেগম জিয়ার বিশ্বস্ত সহযোগী হিসাবে চষে বেড়িয়েছেন বাংলার মাঠঘাট। বিএনপির যুগ্ম মহাসচিব হিসেবে এখন তিনি কেন্দ্রীয় নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। অ্যানি চৌধুরী এখন আর শুধু স্থানীয় নেতা নন, তিনি জাতীয় নেতা। অ্যানি চৌধুরীর বিশ্বাস, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ পুনরায় ফিরে পাবে গণতন্ত্র, ভোটাধিকার এবং বাক স্বাধীনতা। আসন্ন ২০২৬ সালের নির্বাচনে বিএনপি তথা তারেক রহমান ইতিমধ্যেই তাকে নির্বাচনী মাঠে নামার গ্রিন সিগন্যাল দিয়েছেন। ধানের শীষ প্রতীকে তিনিই হচ্ছেন লক্ষ্মীপুর-৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী। লক্ষ্মীপুরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক অ্যানি চৌধুরী নির্বাচিত হলে তিনি পুরো অঞ্চলের উন্নয়নে কাজ করার দৃঢ় মনোভাব প্রকাশ করেছেন ইতোমধ্যে। দেশনায়ক তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে এবং বাংলাদেশকে উন্নয়নের মহাসোপানে নেওয়ার লক্ষ্যে লক্ষ্মীপুরে অ্যানি চৌধুরীর বিকল্প অ্যানি চৌধুরী নিজেই। ভোটে জয়লাভ করে জনগণের সর্বোচ্চ সেবা নিশ্চিত করাই তার চূড়ান্ত লক্ষ্য। শুভকামনা মহান নেতা, জাতীয় নেতা, জননন্দিত জননেতা জনাব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির জন্য। ২০২৬ সালের নির্বাচনে তিনি আপনাদের দোয়া ও ভালোবাসা প্রার্থী। ধন্যবাদ ভিডিওটি না টেনে দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেষ আমাদের একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।